হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজ সময় নিয়ে কথা বলবো, মানে সময়ের সাথে সাথে আমাদের কী কী পরিবর্তন হয় সেগুলোই আর কথাগুলো বলবো। তার সাথে আমি একটা খুবই সাধারণভাবে চিকেন রান্না করবো। চিকেনটা দেশি চিকেন ছিল, তো খেতে বেশ ভালোই ছিল। তো চলুন রান্নাটা শুরু করি, আর আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, অবশ্যই আপনার ভালো লাগবে। সময় কথা বলে, কথায় বলে যে সময় কথা বলে, সত্যি সময় কিন্তু কথা বলে। সময়ের সাথে সাথে আমরা যতদিন যাই পরিণত হতে থাকি, আর যার জীবনে যত বেশি বাধা বিপত্তি আসে, যার চলার রাস্তাটা সেই প্রথম থেকে স্মুথ নয়, অমসৃণ, আঁকাবাঁকা, খানা খন্দ, এবড়ো খেবড়োয় ভরা, সে ততই বেশি পরিণত। আর এই সময়ের সাথে সাথে আমাদের মানসিকতা যেমন পরিবর্তন হয়, আর তার সাথে সাথে আমাদের আশা আকাঙ্ক্ষাগুলো পরিবর্তন হয়ে যায়। বা যদি বা পরিবর্তন না হয়, তাহলে সেগুলো অন্য বিষয়বস্তু বা মানুষের প্রতি স্থানান্তরিত হয়ে যায়। সময়ের সাথে সাথে বয়স বাড়ে, আর তার সাথে সাথে পরিবর্তন হতেই থাকে অনেক কিছু, যেমন শরীরের পরিবর্তন, মানে চেহারার পরিবর্তন, আমাদের ইচ্ছেগুলোর পরিবর্তন হয়, আমাদের চিন্তাধারার পরিবর্তন হয়, মানে আমাদের মানসিক দৃষ্টিভঙ্গিও বদলে যায়, এমনকি আমাদের জিহ্বার স্বাদেরও পরিবর্তন হয়। ওই যেমন যে সবজিটা একদমই পছন্দ করতেন না আপনি, সেটাও আপনার খাদ্য তালিকায় হুমড়ি খায়। আর একটা সময় যে খাবারটা বা যে রান্নার পদটা বা যে সবজিটা আপনি খুবই পছন্দ করতেন, তার সাথে হয়তো আপনার আর দেখা সাক্ষাৎ হয় না। সেই যে সবথেকে প্রিয় সবজি বা কোনো খাবার বা রান্নার পদ যেটা আপনার হয়তো এখন ভালো লাগে, কিন্তু সেই যে অতিরিক্ত স্পেশাল ব্যাপারটা আর নেই যেটা আগে ছিল। বা এটা হতে পারে সব কিছু মানিয়ে নিতে নিতে তার প্রতি আগ্রহ হারিয়েছে, বা হতে পারে আর পাঁচটা সাধারণ খাবারের সাথে সে মিশে গেছে। যাই হোক, সময়ের সাথে সাথে আমাদের কত কিছুর যে পরিবর্তন হয় তার কতটুকু ধরে ধরে বলতে পারছি বা বলতে পারবো। এই দেখুন না, সময়ের সাথে সাথে আমাদের কত কিছুর পরিবর্তন হয়। শরীরের পরিবর্তন হয়, আমাদের মুখমণ্ডলের পরিবর্তন হয়, আমাদের ত্বকের পরিবর্তন হয়, আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের পরিবর্তন হয়। একটা সময় যে রঙটা আপনার সবথেকে প্রিয় ছিল, যেটা মারাত্মকভাবে ভালো লাগতো, সেটাও সময়ের গতিতে আর স্পেশাল থাকে না, আর পাঁচটা সাধারণ রঙের সাথে সে মিশে যায়। আর যে রঙটা আপনার ভীষণ বিদঘুটে মনে হতো, সাত হাত দূরে গিয়ে দাঁড়াতেন, যে রঙটা পছন্দ হতো না, সেটাও আপনার পছন্দ হতে থাকে সময়ের গতিতে। একটা সময় যে মানুষটা আপনার খুব স্পেশাল ছিল, যাকে ছাড়া আপনি হয়তো বাঁচবেন না ভেবেছিলেন, সময়ের গতিতে সেও আপনার কাছে আর স্পেশাল থাকে না, আর পাঁচটা সাধারণ মানুষের ভিড়েও ধীরে ধীরে মিশে যায়, আর আপনি দিব্যি হেসে খেলে বাঁচেন। আপনার কাছে চিরাচরিত ভালো মন্দর সংজ্ঞাটাও বদলে যায়। যেটাকে মনে করতেন এটা ভালো কাজ নয়, জঘন্য, সেটাই দেখবেন আপনার ভালো লাগবে একটা সময়। এমনকি পাপ পুণ্যর সঠিক ধারণা বা সংজ্ঞাটাও একদিন আপনার কাছে পরিবর্তন হয়ে যায়। আপনি বুঝতে পারেন, আপনি অনেক কিছুই বুঝতে শেখেন, সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য, এমনকি মানুষজনকেও। একটা সময় সবার বলা কথাগুলো বা কারো খারাপ ব্যবহারে আপনি প্রচণ্ড ট্রিগার হয়ে পড়তেন, প্রচণ্ড রেগে যেতেন, আপনি কিছুই হজম করতে পারতেন না, কারণ সেখানে আপনার কোনো দোষ থাকতো না তাই। কিন্তু এমন একটা সময় আসে যখন কারো কথা, কারো খারাপ ব্যবহার আপনাকে আর ট্রিগার করে না, আপনার আর খারাপ লাগে না, আপনার মস্তিষ্কে সেই সব কিছুর কোনো রকমই জায়গা দেন না।
কারো খারাপ কথা, কারো খারাপ ব্যবহার, যা কিছু খারাপ আপনার মস্তিষ্কে জায়গাই দেন না। আর সবচেয়ে বড় কথা হলো আপনি রেগে না গিয়ে বোঝার চেষ্টা করেন সাইকোলজি, মানে মানুষের মন, মানুষের মানসিক চিন্তাধারা, অনুভূতি, মানুষের মানসিক স্বাস্থ্য কতটা উন্নত, কতটা অনুন্নত, এগুলো বুঝতে পারেন। এবং এটা বুঝতে শিখে যান যে সবার মানসিকতা সমান নয়, সবার মানসিক দৃষ্টিভঙ্গিও সমান নয়। প্রতিটা মানুষ ভিন্ন ভিন্ন ব্যক্তিত্বের, প্রতিটা মানুষ ভিন্ন ভিন্ন চরিত্রের। তাই আপনি আপনার জায়গায় সঠিক আর তারা তাদের জায়গায়, তারা তাদের দৃষ্টিকোণ দিয়ে দেখে আর আপনি আপনার দৃষ্টিকোণ দিয়ে দেখেন। তাই এখানে রাগ বা খারাপ লাগার কোনো ব্যাপার নেই। কিন্তু আপনি তো আর রোবট নন, রক্তে মাংস গড়া মানুষ, তাই খারাপ লাগে, কিন্তু সেটা সাময়িক কিছুক্ষণের ব্যাপার, ক্ষণিকের ব্যাপার। এবং সব শেষে আপনি ট্রিগার তো হন না, বরঞ্চ আপনি আপনার অজান্তেই মানুষকে ট্রিগার করে দেন, মানুষকে উত্তেজিত করে দেন, কিন্তু আপনি বুঝতেই পারেন না। কারণ ট্রিগার তারাই হয় যারা পরিণত নয়। সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তনশীল, তাই সময় আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেলাম, আপনার ড্রেসিং সেন্সও বদলে যায়, পরিবর্তন হয়ে যায় সময়ের সাথে সাথে। মানে যে ড্রেসগুলো আপনার ভীষণ অড লাগতো, একদমই ভালো লাগতো না, তার প্রতি আকর্ষিত হন আপনি। আপনি যে ড্রেসগুলো দেখলে নাক সিটকাতেন, দূরে পালাতেন, মনে হতো অসভ্য অভদ্র দেখতে, সেটাই আপনার কাছে সাধারণ মনে হতে পারে সময়ের গতিতে। সবচেয়ে বড় কথা, সময়ের গতিতে সময় আমাদের এমনভাবে শিক্ষা দেয়, আপনি সব কিছুতে এনজয় করতে শিখে যান, সব কিছুর থেকে বেনিফিট নিতে শিখে যান। ওই যে প্রথমেই বললাম, কথায় আছে সময় কথা বলে। হ্যাঁ সত্যি সময় কথা বলে। সময় আপনাকে শিক্ষা দেবে, সময় আপনাকে পরিণত করবে, সময় আপনাকে চোখে আঙুল দিয়ে অনেক কিছু বুঝিয়ে দেবে আর আপনাকে শান্ত করবে একদম ভেতর থেকে। আর সময়ের সাথে সাথে আমাদেরকে পরিবর্তন হতে হবে, নিজেকে আপডেট করতে হবে, আধুনিক চিন্তাধারা নিজের মধ্যে আনতে হবে, আর যদি সেটা সঠিক হয়। আর পুরনো ধ্যান ধারণা থেকে নিজেকে সরিয়ে আনতে হবে যদি সেটা ভুল হয়। আজকের এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। টাটা।